ভাইয়া।
বল ফ্রি দিবেন?
এই যে বলগুলো দেখেন, এই যে বলটা ফ্রি পাবে।
যাক, এটার সাথে পাম্পার থাকবে, ইলেকট্রিক পাম্পার এটার সাথেও থাকবে।
হ্যাঁ, পাম্পার, এটার সাথে একটা পাম্পার থাকবে ভাই 3550, 80 সেন্টিমিটার, 45, 145 হলো চওড়ায়, উচ্চতা হলো 60 সেন্টিমিটার।
এটার প্রাইসটা কত পড়বে ভাইয়া? জি আচ্ছা,
এই বাথটাবটা পুরোপুরি একটা ফ্যামিলি গোসল করতে। এটা
আপনার মতন দুজন একসাথে বসে থাকবে এটাতে।
ভাই দুইজনের কথা বলতেছেন, এটা আপনার বিশাল বড়। আপনি দেখেন এটা ক্লোজ করে কত বড়, আর লেয়ার গুলা দেখেন, এটা কিন্তু একটা swimming pool এর মতো। এটা কিন্তু আপনার বাচ্চাদের খুব কিন্তু আকর্ষণীয় একটা জিনিস। এটার মধ্যে কিন্তু আমরাও বসে থাকতে পারবো।
এই দেখো, এই দেখো, কিচ্ছু হবে না।
এই যে ভাই বসে আছি আমি কিন্তু ভাই 100 কেজির কাছাকাছি ভাই।
এটা 10,
এটা দুইটা ফ্যামিলি একসাথে গোসল করবে এটার মধ্যে।
দুইটা ফ্যামিলি একসাথে।
হ্যাঁ, কোথাও ট্যুরে ট্যুরে যাবে, সেখানে আপনি নিয়ে যাবে, এটা ফুলায়া আপনার গোসল করতে পারবে।
আচ্ছা, এটা তো আবার ফুল হাওয়া ছেড়ে রাখতে পারবে।
হ্যাঁ, আবার আপনার ভাঁজ করে, হ্যাঁ হ্যাঁ, হাওয়া ছেড়ে আপনার এরকম একটা কার্টুন করে আবার নিয়ে আসতে। দেখেন বেডের মতো এখানে শুয়ে থাকবে, এই যে এখানে আপনার পা দিয়ে থাকবে, দুই দিকে পা দিয়ে রাখবে, এখানে বল টল থাকবে বা পানি থাকবে, শুয়ে শুয়ে গোসল করতে। এটা কিন্তু এই যে দেখেন ভাই, সাইডটা কিন্তু কি সুন্দর পেন্টিং করা, দেখছেন খুবই সুন্দর।
খুব সুন্দর পেন্টিং করা আছে।
আর এগুলো কিন্তু মজবুত ভাই, এগুলো কিন্তু মজবুত জিনিস, এগুলো কিন্তু আমরাও বসে থাকতে পারবো এটার মধ্যে উইঠা। এই দেখেন ভাই, 66 ইঞ্চি, 66 ইঞ্চি প্রায় একটা ফ্যামিলি সাইজ।
66 ইঞ্চি, এটা তো অনেক বড় ফ্যামিলি সাইজ।
ধরেন একটা ফ্যামিলি, পুরো ফ্যামিলি এটার মধ্যে গোসল করবে। আছে, আপনি একটু ক্লোজ করেন তাহলে বুঝতে পারবেন। এগুলো কিন্তু এয়ার বাবল দেওয়া। হ্যাঁ, এগুলা বাচ্চা ধরেন পানি ছাড়াও কিন্তু আপনার বসে খেলতে পারবে, বল টল দিয়ে দিবে, খেলতে পারবে।
জি, আসসালামু আলাইকুম সাগর ভাই, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম সালাম ভাই, কেমন আছেন আপনি?
জি আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো আছি। কি নিয়ে এসেছিলেন আজকে বেবিদের জন্য আপনি?
ভাই আজকে নিয়ে আসছি ধামাকা প্রাইজে আপনার বেবিদের বাথটাব।
বাথটাব,
ভাই বেবিদের না, বড়দের বাথটাব আছে কিন্তু, আমরাও গোসল করতে পারবো, ফ্যামিলি সাইজ।
বড়দের বাথটাব, ফ্যামিলি সাইজ। আচ্ছা হ্যাঁ, দেখান, এক এক করে দেখান।
ভাই এক এক করে আমি বলে দিচ্ছি, কথা না বাড়িয়ে। হ্যাঁ, এই যে দেখেন এই বাথটাবগুলা রাউন্ড শেপ, এগুলা কিন্তু ইনটেক্সের বাথটাব ভাইয়া।
ইনটেক্সের।
হ্যাঁ, এগুলা ইনটেক্সের বাথটাব, এটা কিন্তু 3 লেয়ারের, 3 লেয়ার। আর এই যে এয়ার বাবল আছে, আপনি একটু ক্লোজ করেন তাহলে বুঝতে পারবেন, এগুলো কিন্তু এয়ার বাবল দেওয়া। হ্যাঁ, এগুলা বাচ্চা ধরেন পানি ছাড়াও কিন্তু আপনার বসে খেলতে পারবে, বল টল দিয়ে দিবে, খেলতে পারবে এবং পানি দিয়ে ইয়া করতে পারবে, আপনার গোসল করতে পারবে।
জি আচ্ছা, জি বাবুরা যদি হাপুর দিয়ে অন্য পাশে না যায় তার জন্য, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, সেজন্য এই যে আপনার বর্ডারগুলো দেওয়া আছে, এখান থেকে বের হতে পারবে না, ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে।
আর এটা হলো মনে করেন যে ইনটেক্সের 34 ইঞ্চি।
34 ইঞ্চি,
হ্যাঁ, 34 ইঞ্চি। এই যে এটার সাথে দেখেন সেম ক্যাটাগরি, এটা হলো আপনার 24 ইঞ্চি। ক্লোজ করলে বুঝতে পারবেন, এটা 24 ইঞ্চি, 24, উচ্চতা হলো আপনার 10 ইঞ্চি, এটা হলো 12 ফিট, 12 ইঞ্চি 1 ফিট, ঠিক আছে।
এটা কত? 24 ইঞ্চি। আচ্ছা, 10 ইঞ্চি বা 12 ইঞ্চি 1 ফিট। আর এইটা?
হ্যাঁ, এটা হলো আপনার 10 ইঞ্চি, 24, 10 ইঞ্চি হলো উচ্চতা, আর 24 ইঞ্চি হলো রাউন্ডে আর কি।
আচ্ছা ঠিক আছে,
আচ্ছা, এই দুইটার প্রাইসই হলো আপনার, আমি বলে দিচ্ছি আপনাকে, পাইকারি রেটে দিব কিন্তু ভাই আজকে, বলে দিলাম পাইকারি রেট।
হ্যাঁ বলেন। হ্যাঁ একদম হোলসেল প্রাইস বলবেন।
এই যে এটার প্রাইস পড়বে হলো আপনার 650 টাকা, মাত্র 650 টাকা এরকম একটা বাচ্চা পাবে আমাদের থেকে দিলে পাইকারি রেটে।
650 টাকা। আচ্ছা, আর এইটা 34টা 950 টাকা, 34 সাইজ।
আর এটা হলো 34, 950 টাকা, মাত্র 950 টাকা ভাই, অবাক হওয়ার মতো কিছু নাই ভাই।
আচ্ছা, তারপরে কি আছে?
আজকে পাইকারি রেট দিব, বলছি পাইকারি পাইকারি। এই যে ভাই বাচ্চা শুয়ে থাকবে এই জায়গায়, শুয়ে শুয়ে গোসল করবে।
শুয়ে থাকবে বেড।
হ্যাঁ, বেড, এই দেখেন বেডের মতো এখানে শুয়ে থাকবে। এই যে এখানে আপনার পা দিয়ে থাকবে, দুই দিকে পা দিয়ে রাখবে, এখানে বল টল থাকবে বা পানি থাকবে, শুয়ে শুয়ে গোসল করতে পারবে।
আচ্ছা ঠিক আছে।
এরকম একটা বাথটাব যদি নিতে চায়, আমি বক্সগুলো দেখাই, এটা নৌকা বাথটাব বলতে পারেন।
এটা কি বাথটাব বলে ভাই? নৌকা বাথটাব।
আমি একটু বক্সটা দেখাই দিই।
আচ্ছা, এটা তো নৌকার মতনই ঢেউ।
জি ভাইয়া, আমি একটু সুবিধার্থে, কাস্টমার সুবিধার্থে আমি বক্সটা দেখাই দিই। এই যে দেখেন, এই যে বাথটাবটা, এটা হলো চায়না একটা কোম্পানি, এটা ব্র্যান্ডেড প্রোডাক্ট, কিন্তু প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু ব্র্যান্ডের ভাইয়া। এই প্রোডাক্টটা যদি আমাদের থেকে কাস্টমার নিতে চায় তাহলে এটা নিতে পারবে 1550 টাকায়, মাত্র 1550 টাকায় এরকম একটা বাথটাব পেয়ে যাবে আমাদের কাছে, ঠিক আছে?
1550 টাকা,
এটা তো আমি আপনাকে কার্টুনটা দেখালামই। এই যে এটা কালার আছে ভাই, সরি, এটা তিনটা কালার আছে, green colour, pink colour, blue colour, blue colour.
একদম হোলসেল প্রাইসে পাবেন 1550 টাকা। তিনটা কালার হয়, green, pink, blue, তিনটা কালার হবে।
হ্যাঁ হ্যাঁ, তিনটা কালার।
হ্যাঁ, খুব সুন্দর একটা জিনিস পেয়ে যাবেন মাত্র 1550 টাকায়।
আচ্ছা ভাইয়া, এরপরে আসেন আমি রাউন্ডগুলাই শেষ করি, রাউন্ডগুলা দেখাচ্ছি যেহেতু রাউন্ডগুলাই শেষ করি। এই যে দেখেন ভাইয়া,
এটা কত ইঞ্চি ভাইয়া?
এটা কিন্তু ভাই 66 ইঞ্চি, 66 ইঞ্চি প্রায় একটা ফ্যামিলি সাইজ, ধরেন একটা ফ্যামিলি, পুরো ফ্যামিলি এটার মধ্যে গোসল করবে।
66 ইঞ্চি। এটা তো অনেক বড় ফ্যামিলি সাইজ। আচ্ছা,
আর এটা আমি ডিসকাউন্ট প্রাইসে দিব আজকে, কথা দিদি ডিসকাউন্ট প্রাইস। এর সাথে কিন্তু ভাই একটা ফ্রি পাবেন, পাম্পার ফ্রি পাবে।
পাম্পার ফ্রি। এটা কিরকম পাম্পারটা?
এই যে ভাই ইলেকট্রিক পাম্পার, এই যে এরকম একটা, হ্যাঁ ইলেকট্রিক পাম্পার ফ্রি পাবে।
ইলেকট্রিক পাম্পার ফ্রি সাথে।
আচ্ছা, এরকম এটার প্রাইসটা আমি বলে দিচ্ছি, এটার প্রাইসটা যদি আমাদের থেকে নেয় তাহলে এটার প্রাইস পড়বে 3000 টাকা
আচ্ছা, এটার প্রাইসটা কত পড়বে? 3000 টাকা পাম্পার সহ।
পাম্পার সহ। ভাই এরকম একটা পাম্পার আলাদা নিতে গেলে 650 টাকা কমে নাই কিন্তু ভাই বাজারে।
650 টাকা জিনিসটা আপনি ফ্রি পাবেন মাত্র একটা 66 ইঞ্চি বাথটাব নিলে।
হ্যাঁ জি। আর ভাই 66 ইঞ্চি আগে এই যে আরেকটা বাথটাব দেখেন, এটা এই যে দেখেন ভাই বিশাল বড়, এটা কিন্তু 45 ইঞ্চি এত বড়, 45 ইঞ্চি এত বড়।
45 ইঞ্চি এটা,
ধরেন 2 থেকে 3টা বাচ্চা বা ধরেন 3টা বাচ্চা নর্মাল ভাবে এটার মধ্যে আপনার অনায়াসে এটার মধ্যে আপনার গোসল করতে পারবে, ঠিক আছে?
দুইটা তিনটা বাচ্চা নর্মাল এটার ভিতরে খেলতে পারবে, গোসল করতে পারবে, খেলতে পারবে, সব ধরনের কাজ করতে পারবে।
আর এটার বড় কিন্তু ভাই এটা দেখাইছিলাম, এই যে এটাই কিন্তু দেখাইছিলাম, এটার থেকেও বড় কিন্তু ওইটা, ঠিক আছে?
হ্যাঁ, 66টা আর কি।
যে 66, এটা 45 ইঞ্চি ভাই, এটার সাথে একটা বল ফ্রি পাবে ভাইয়া।
বল ফ্রি দিবেন।
এই যে বলগুলো দেখেন, এই যে বলটা ফ্রি পাবে।
যাক, বলগুলো খুব সুন্দর বল, মজবুত বল।
হ্যাঁ, এই যে এরকম 50টা বল ফ্রি পায়ে যাবে ভাই এটার সাথে। এটার প্রাইসটা আমি বলে দেব ভাইয়া, এটা 1750 টাকা,
1750 টাকা একটা বল সহ ফ্রি পাবে।
মাত্র 1750 টাকা এরকম একটা ভাতটা ফ্রি পেয়ে যাবে, বাথটাবের সাথে বল ফ্রি পেয়ে যাবে, ঠিক আছে?
আচ্ছা, বল 50টা বল ফ্রি পাবেন মাত্র 45 ইঞ্চি বাথটাবটা নিলে। খুব সুন্দর একটা বাথটাব।
হ্যাঁ আচ্ছা ভাই, এরপরে হলো আমি তো স্কোয়ার শেপের বাথটাবগুলো আমি দেখাই নাই, ওইগুলো তো রাউন্ড শেপের সব বাথটাবগুলো দেখাইছি, এগুলো কিন্তু ভাই সব স্কোয়ার বাথটাব।
তারপরে কি ভাইয়া? জি,
আচ্ছা, এটা দেখানোর আগে ভাই আমি এটা দেখাই। এই দেখেন ভাই, এটা কিন্তু আপনার বাচ্চাদের খুব কিন্তু আকর্ষণীয় একটা জিনিস, এটার মধ্যে কিন্তু আমরাও বসে থাকতে পারবো।
এটা কি জিনিস ভাই? এই দেখো, এই দেখো, কিচ্ছু হবে না এটা।
এই যে ভাই বসে আছি আমি কিন্তু ভাই 100 কেজির কাছাকাছি, এই দেখেন বসে আছি,
খুব হেভি একটা জিনিস সোফা, বাচ্চাদের,
হেভি জিনিস ভাই। আর এটা কিন্তু একটা সুবিধা হলো কি, এটা কিন্তু লেগে থাকে, নড়বে চড়বে না, এই যে লেগে থাকবে, এটা লেগে থাকবে, আপনার স্লিপ কাটবে না।
লড়বে না জায়গা থেকে। আচ্ছা ঠিক আছে, স্লিপ করবে না, এই তো।
হ্যাঁ, যত ভারী লোকই বসুক না কেন, আমরা তো মনে করেন বড় সড়ো লোক, বাচ্চারা কিন্তু এটার মধ্যে বসবে, এটা ফাটবে না।
হ্যাঁ,
এটার প্রাইস পড়বে হলো আপনার 1550 টাকা, মাত্র 1550 টাকা এরকম একটা সোফা পেয়ে যাবে ভাই।
1550 টাকা এই এত সুন্দর জিনিস দিয়ে দিতেছেন। 100 কেজি ওয়েট নিতে পারবে মাত্র 1500 টাকা।
100 কেজি ওয়েট নিতে পারবে ভাই, আরো বেশি নিতে পারবে, আমি তো 100 কেজির কথা বলছি ভাই।
আচ্ছা, তারপরে কি আছে ভাইয়া?
এরপরে এরকম একটা বাথটাব পেয়ে যাবে, এটা 120 সেন্টিমিটার, 120 সেন্টিমিটার।
120 সেন্টিমিটার।
এটা কিন্তু এই যে দেখেন ভাই, সাইডটা কিন্তু কি সুন্দর প্রিন্টিং করা, দেখছেন খুবই সুন্দর।
খুব সুন্দর পেন্টিং করা আছে।
আর এগুলো কিন্তু মজবুত ভাই, এগুলো কিন্তু মজবুত জিনিস, এগুলো কিন্তু আমরাও বসে থাকতে পারবো এটার মধ্যে উইঠা। এই দেখেন ভাই,
ওই দেখো ভাই সব বৈশা দেখা যাচ্ছে।
এই দেখেন আমরা বৈশাখ গোসল করবো ভাই এটার মধ্যে, ঠিক আছে
এটা কত ইঞ্চি বললেন ভাইয়া?
ভাই। এটা হলো 120 সেন্টিমিটার, 120 সেন্টিমিটার।
120 সেন্টিমিটার।
আর এই বাথটাবটা যদি আমাদের থেকে নেয় ভাই, এটার সাথে কিন্তু আমরা এই যে বরাবরই 50টা বল ফ্রি দিব, 50টা বল ফ্রি দিব।
আচ্ছা, এটার সাথে 50টা বল ফ্রি পাবে।
এটার প্রাইস পড়বে হলো মাত্র 2050 টাকা।
2050 টাকা এত সুন্দর জিনিস দিয়ে দিতেছেন ভাই, খুব সুন্দর প্রিন্ট করা আছে, সাথে 50টা বলও পাবেন।
হ্যাঁ হ্যাঁ, এই যে এরকম একটা বাথটাব 120 সেন্টিমিটার ভাই।
120 সেন্টিমিটার ভাই। হ্যাঁ, তারপরে কি ছিল ভাইয়া?
তারপরে এই যে দেখেন ভাই, বিশাল বড় বাথটাব ভাই, 130 সেন্টিমিটার ভাই।
ভাই এটা তো আপনার মতন দুজন একসাথে বসে থাকবে এটাতে।
এটা ভাই দুইজনের কথা বলতেছেন, এটা আপনার বিশাল বড়। আপনি দেখেন এটা ক্লোজ করে কত বড়, আর লেয়ার গুলা দেখেন, এটা কিন্তু একটা swimming pool এর মতো উঁচু।
তিনটা লেয়ার, হ্যাঁ
হ্যাঁ, 3 লেয়ারের, এই যে দেখেন 3 লেয়ারের, এটা কিন্তু একটা swimming পুলের মতো উঁচু ভাই।
তিনটা লেয়ার থাকবে।
এগুলো কিন্তু অনেক অনেক ওয়েট নিতে পারে, এগুলা কিন্তু ওয়েট নিতে পারে প্রায় 300 থেকে 400 কেজি পর্যন্ত, 300 থেকে 400 কেজি পর্যন্ত, ঠিক শুনেছেন, এটা ওয়েট নিতে পারে।
300 থেকে 400 কেজি ওয়েট নিবে।
আর এরকম একটা বাথটাব যদি আমাদের থেকে নেয়, এটার বক্সটা আমি দেখাই দিই আপনাকে।
আচ্ছা
এই যে ভাইয়া 130 সেন্টিমিটার, এই যে দেখেন, এই যে এখানে লেখা আছে 130 সেন্টিমিটার, আপনার চওড়াতে হলো আপনার 92 সেন্টিমিটার আর উচ্চতায় 55 সেন্টিমিটার। এই বাথটাবটাই কিন্তু এটা, ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে।
আর এরকম একটা বাথটাবের সাথে কিন্তু বরাবরই একটা পাম্পার পেয়ে যাবে, পাম্পার থাকবে।
এটার সাথে একটা পাম্পার থাকবে, হ্যাঁ ইলেকট্রিক পাম্পার থাকবে।
হ্যাঁ, এটার প্রাইস পড়বে হলো আপনার 2850 টাকা।
2850 টাকা এত বড় বাথটব ভাই।
ভাই এত বড় বাথটাব 2850 টাকায় দিয়ে দিব।
এখানে তিনজন চারজন নর্মালেও উঠে খেলতে পারবে, গোসল করতে পারবে।
আর এটা কিন্তু ভাই হ্যাঁ খুবই মজবুত ভাই, এগুলো কিন্তু খুবই মজবুত।
খুব মজবুত একটা জিনিস, এখানে বাবুলামের মতন ছিল।
হ্যাঁ, এগুলো কিন্তু আমরা উঠা এই যে দেখেন এটা খেলতে পারবে, ঠিক আছে। এ দেখেন এটা কিচ্ছু হবে না।
হ্যাঁ এই দেখো ভাই, কিন্তু ভালো ওয়েট, 100 কেজির মতন ওয়েট হবে।
ওয়েট মানে আমি 100 কেজির কাছাকাছি ভাই।
100 কেজি ভাই ওয়েট, ভাই উঠে গেছে।
এরপরে দেখেন ভাই, এটার বড় বাথটাব ভাই,
ওইটারও বড় বাথটাব।
এটারও বড় ভাই, এটা হলো 150 সেন্টিমিটার, সাইডে হলো আপনার চওড়ায় হলো 120 5 সেন্টিমিটার, আর হলো 55 সেন্টিমিটার হলো উচ্চতায় ভাইয়া।
আচ্ছা
ওটার থেকে ওইটা 20 সেন্টিমিটার বড়, ঠিক আছে। এটা হলো আপনার 150 সেন্টিমিটার। এই বাথটাবটা যদি নেয়, এটার সাথেও কিন্তু ভাই বরাবর একটা পাম্পার পেয়ে যাবে।
আচ্ছা, এটার সাথে পাম্পার থাকবে, ইলেকট্রিক পাম্পার এটার সাথেও থাকবে।
হ্যাঁ পাম্পার, এটার সাথে একটা পাম্পার থাকবে ভাই 3550, মাত্র 3550 টাকা এরকম একটা বাথটাব পেয়ে যাবে আমাদের থেকে, ঠিক আছে ভাইয়া।
এটার প্রাইসটা কত পড়বে ভাইয়া? 3550 টাকা। ভাই আপনি তো আজকে খুব
ভাই ধামাকা প্রাইজে দিব ভাই, অবাক হওয়ার কিছু নাই ভাই।
ধামাকা প্রাইস খালি আপনি তো।
এই যে দেখেন ভাই 180 সেন্টিমিটার ভাই, 80 সেন্টিমিটার।
এটা কত? 180।
এই যে দেখেন, এই বাথটাব কারো কাছে নাই, সারা অত্র মার্কেটে কেউ দিতে পারবে। 180 সেন্টিমিটার, 45, 145 হলো চওড়ায়, উচ্চতা হলো 60 সেন্টিমিটার।
জি আচ্ছা,
এই বাথটাবটায় পুরোপুরি একটা ফ্যামিলি গোসল করতে পারবে, একটা ফ্যামিলি গোসল করবে ভাই এটার মধ্যে।
পুরো ফ্যামিলি গোসল করবে একসাথে।
এই বাথটাবটা যদি আমাদের থেকে নিতে চাই ভাইয়া 5500 টাকা পড়বে, বরাবরই আপনার এরকম একটা পাম্পার পাবে।
জি 5500 টাকা, এত বড় সাইজ ভাই, ফ্যামিলি সাইজ।
5500 টাকা এরকম একটা ফ্যামিলি সাইজ, এরকম একটা পাম্পার পাবে ভাই।
ভাই আজকে তো আপনি পুরো ফাটায় ফেলতেছেন রেট দিয়ে।
একদম ভাই রেট দিব আপনার মার্কেটের সেরা প্রাইস, বাংলাদেশের সেরা প্রাইস ভাই।
আচ্ছা, তার আবার 210,
210 সেন্টিমিটার ভাই। ভাই এটা দুইটা ফ্যামিলি একসাথে গোসল করবে এটার মধ্যে।
দুইটা ফ্যামিলি একসাথে।
হ্যাঁ, কোথাও ট্যুরে ট্যুরে যাবে, সেখানে আপনি নিয়ে যাবে, এটা ফুলায়া আপনার গোসল করতে পারবে।
আচ্ছা, এটা তো আবার ফুল হাওয়া ছেড়ে রাখতে পারবে।
হ্যাঁ, আবার আপনার ভাঁজ করে, হ্যাঁ হ্যাঁ হাওয়া ছেড়ে আপনার এরকম একটা কার্টুন করে আবার নিয়ে আসতে পারবে, যে কোনো জায়গায় ভাই যাইতে পারবে।
আচ্ছা, যে কোনো জায়গায় আবার আপনি চাইলে হাওয়া দিয়ে নিতে পারবেন।
জি, এটা কিন্তু ভাইয়া
120, কত এটা? 210 না ভাই?
এটা 210, 150 চওড়া, দুইটা, হ্যাঁ আপনার দুইটা ফ্যামিলি একসাথে ইয়া করতে পারবে, গোসল করতে পারবে।
দুইটা ফ্যামিলি একসাথে থাকবে এটাতে।
এই দেখেন 60 সেন্টিমিটার হলো আপনার উচ্চতা।
60 সেন্টিমিটার।
এরকম একটা বাথটাব যদি আমাদের থেকে নিতে চায় তাহলে কিন্তু এটার সাথেও কিন্তু একটা পাম্পার আছে ভাইয়া।
জি আচ্ছা,
এটা 7500 টাকা, 7500 টাকা ভাই, মাত্র 7500 টাকা এরকম একটা বাথটাব পাবে ভাই।
7500 টাকা ভাই।
আর এই বাথটাবগুলো যদি আমাদের থেকে নিতে চায় সেক্ষেত্রে কিন্তু আমাদের লোকেশন আসতে পারে। আমাদের লোকেশনটা হলো ঢাকা নিউ সুপার মার্কেটের দ্বিতীয় তলা, 15 নাম্বার গলি, 70-63 নাম্বার শপ।
আচ্ছা
এটা হলো ঢাকা নিউ মার্কেট সংলগ্ন, ঢাকা নিউ মার্কেটের 3 নাম্বার গেটে আইসা, আপনার 3 নাম্বার গেটের সামনে আইসা দোতলায় ওঠা সিঁড়ি আছে, দোতলায় উঠা বায়ে মন নিলে 15 নাম্বার গলি 70 নাম্বার দোকান। আর এই প্রোডাক্টগুলো যদি আমাদের থেকে কেউ অনলাইনে অর্ডার করতে যায় সেক্ষেত্রে আমরা অনলাইনেও সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি। ইনসাইড ঢাকার মধ্যে 120 টাকা, সরি 80 টাকা, আর আউটসাইড হোম ডেলিভারি দিয়ে আউটসাইড ঢাকার মধ্যে হলো 150 টাকা ডেলিভারি চার্জ।
আচ্ছা, ঠিক আছে।
আজকে এই পর্যন্তই, আসসালামু আলাইকুম।